بسم الله الرحمن الرحيم. المتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
যারা অদৃশ্য জিনিসসমূহে ঈমান রাখে এবং সালাত কায়েম করে।
এবং আমি তাদেরকে যা কিছু দিয়েছি তা থেকে আল্লাহর সন্তুষ্টজনক কাজে ব্যয় করে।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
এবং যারা ঈমান রাখে আপনার প্রতি যা অবতীর্ণ করা হয়েছে তাতেও এবং আপনার পূর্বে যা অবতীর্ণ করা হয়েছে তাতেও এবং তারা আখিরাতে পরিপূর্ণ বিশ্বাস রাখে।
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
এরাই এমন লোক যারা তাদের প্রতিপালকের পক্ষ হতে সঠিক পথের উপর আছে এবং এরাই এমন লোক যারা সফলকাম লাভকারী।